সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নতুন করে মাস্টারবেশন কাপ বা হস্তমৈথুন কাপটি নিয়ে এসেছি আপনাদের মাঝে। যে সকল পুরুষেরা রয়েছেন আপনারা একা থাকেন, স্ত্রী কাছে থাকে না, হস্তমৈথুন করে আপনাদের লিঙ্গের বারো বাজিয়ে ফেলছেন, তারা কিন্তু চাইলে এই হস্তমৈথুন কাপ ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনারা কিন্তু আপনাদের লিঙ্গের যে ক্ষতিকারক দিক সেগুলো কিন্তু পরিত্রাণ করতে পারবেন। আপনারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা স্ত্রীর কাছে থাকেন না বা যারা আপনারা বিবাহ করেননি, আপনাদের অনেক বেশি ইচ্ছা করে, কিন্তু আপনারা হস্তমৈথুন করার ফলে কোটি কোটি টিস্যু কিন্তু লিঙ্গের নষ্ট হয়ে যায়, লিঙ্গের আগামোটা গোড়া চিকন হয়ে যায়, যার ফলে ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন, ভবিষ্যতে সমস্যা হবে এরকম। সো তাদের জন্য মূলত এই হস্তমৈথুন কাপগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু ভাইব্রেশন সমৃদ্ধ। সো খুবই উন্নত মানের এই ব্ল্যাক ডায়মন্ড যে ভাইব্রেশন মাস্টারবেশন কাপ, সেটা কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা কিন্তু অনেক আগে আমাদের কাছে আসতো, কিন্তু নতুন করে কিন্তু আবারও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ব্যাটারি সেট করতে পারবেন। ব্যাটারি সেট করার ফলে কি হবে, আপনি ভাইব্রেশনটা অন করে নিতে পারবেন। এখান থেকে যে অন অফ এর সুইচটা কিন্তু দেওয়া রয়েছে, এখান থেকে এটা ঘোরালে আপনি জোর কম বা অফ অফ সবকিছু করতে পারবেন। সাথে সাথে অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে, এই প্রোডাক্টটি কিন্তু এটা এখান থেকে খুলে দেখতে পারবেন যে অনেক সুন্দর সফট সিলিকন দিয়ে তৈরি হয়েছে, যার ফলে এটা কিন্তু আপনার কোনো রকম ক্ষতিকারক দিক করবে না এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। সো যে সকল পুরুষেরা রয়েছেন আপনারা এটা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এটা কিন্তু ভিডিও রেস্ট্রিকশন থাকার ফলে কিন্তু আমরা ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আপনারা ভিডিও বা ছবি দেখে নিতে পারবেন চাইলে। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।